আমার নুপুর জোড়া পায়ে কত সুন্দর লাগছে। ওটা পরেই তো ঘাটের মরাটাকে পটিয়েছিলাম, আর দেখো মরেই গেলাম। আর মরেই এখন এই নুপুর দিয়ে মানুষের ঘাড় মটকাই। কিন্তু এখানে আর থাকবো না, এখানে আর ভালো লাগে না, অন্য কোথাও বরং চলে যাই। এই তো একটা তেঁতুল গাছ দেখা যায়, এখানেই বরং বসে থাকি। কেউ এখান দিয়ে গেলে তাকে খপ করে ধরে ফেলবো। এরপর শাকচুন্নি গাছের ডালে গিয়ে বসে এবং তার পা নাড়াতে থাকে ও নুপুরের ঝকঝক শব্দ হতে থাকে। বাবা, তুমি তো বলেছিলে আমাকে নুপুর বানিয়ে দিবে, কবে আমাকে বানিয়ে দিবে?
দেবো মা, হাতে টাকা আসুক তাহলেই তোকে নুপুর বানিয়ে দিব।
মেয়েকে আদর দিয়ে দিয়ে আর মাথায় তুলো না তো। এখন রূপার যে দাম, তুমি কিভাবে নুপুর বানিয়ে দিবে?
মা, তুমি এভাবে কেন বলছো? আমার সকল বন্ধুদের নুপুর আছে, শুধু আমারই নুপুর নেই।
সব বন্ধুদের নুপুর আছে বলে তোরও থাকতে হবে তার কোনো মানে নেই।
আহা, তুমি মেয়েটাকে এভাবে বকছো কেন? এমনিতেই তো ওর কোনো শখ পূরণ করতে পারিনি। আচ্ছা মা, আমার হাতে যখন টাকা আসবে তখন ঠিক তোকে আমি নুপুর বানিয়ে দিব। এখন বরং আমি যাই, কাজে দেরি হয়ে যাচ্ছে।
মা, আমি একটু চুমকিদের বাড়ি থেকে আসি, কিছু পড়ার নোট নিতে হবে।
চুমকিদার বাড়িতে কেন পড়তে হবে? বাড়িতে পড়তে বসতে পারিস না?
মা, বেশি দেরি করব না, দাও না যেতে।
বেশ তাহলে যা, কিন্তু বেশি দেরি করবি না, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি।
হ্যাঁ মা, আমি যাব আর আসবো। কতক্ষণ ধরে বসে আছি, কোনো মানুষের বাচ্চাই তো দেখতে পাচ্ছি না। এই তো একটা মানুষের বাচ্চা মনে হয় এদিক দিয়েই আসছে। এবার বরং আমি আমার নুপুরের কারিশমা শুরু করে দেই। আরে ওখানে কি পড়ে আছে? তেঁতুল মনে হলো, গিয়ে দেখি তো। তেঁতুল হলে তো ভালোই হয়, তাহলে আজ তেঁতুল মাখা খাওয়া যাবে। আরে এ আমি কি দেখছি? এটা তো নুপুর। এত সুন্দর নুপুর আমি কখনো দেখিনি। বাবাকে কতবার বলেছি নুপুর কিনে দিতে, কিন্তু বাবা তো কখনো নুপুর দেয়নি। এই তো মনে হয় মাছ টোপ গিলছে। পর পর এবার নুপুর জোড়া পায়ে পর, তাহলেই তো তোর ঘাড় মটকাতে পারবো।
আশেপাশে তো কেউ নেই, নুপুর জোড়া পায়ে পরে দেখি তো কেমন লাগে। এরপর রূপসী নুপুর পরে নেয়। হে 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 হে। এ কি, তুমি কে? তুমি এরকম অদ্ভুত কেন দেখতে? আমি হলাম শাকচুন্নি, ভয় পাস না, আমি তোকে মারবো না। তোকে তো শুধু আমার মধ্যে বন্দি করে রাখবো। যখন আরো তিনটা মেয়েকে আমি শিকার করতে পারবো তখন তোদের একসাথে আমি বলি দেব, তাহলেই তো আমি আবার মানুষ হয়ে যেতে পারবো। না না, আমাকে বন্দি করো না, ছেড়ে দাও আমাকে। এরপর শাকচুন্নি রূপসীকে বন্দি করে ফেলে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলল। রূপসীর বাড়ি ফিরে না আসায় রূপসীর মা চিন্তিত হয়ে পড়ল।
এ কি, রূপসী আজ এখনো বাড়ি ফিরল না? রূপসী তো কখনো এত দেরি করে না।
এই যে রূপসীর মা, বেরিয়ে এসো, দেখো আমি রূপসীর জন্য কি এনেছি।
তুমি এসেছো বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ এসেছি। রূপসীকে ডাকো তো, রূপসীর জন্য এই যে আমি নুপুর নিয়ে এসেছি।
রূপসী তো বাড়িতে নেই, রূপসী সুরভিদের বাড়িতে গেছে কিছু নোট আনতে, কিন্তু এখনো ফিরে আসেনি। তুমি বরং ঘরে বসো, আমি সুরভিদের বাড়ি থেকে রূপসীকে ডেকে নিয়ে আসছি।
দাঁড়াও, আমিও যাচ্ছি তোমার সাথে।
কিরে সুরভি, রূপসী তোদের বাড়িতে সেই কখন এসেছে, এখনো তো যাওয়ার নাম নেই, ডাক তো ওকে।
কি বলছো চাচি, রূপসী তো আমাদের বাড়িতে আসেনি।
সে কি, রূপসী যে বলল তোর বাড়িতে এসে তোর কাছ থেকে কিছু নোট নিবে।
না না চাচি, রূপসী তো আমার বাড়িতে আসেনি।
যাই বরং চলো, রূপসীকে গিয়ে আমরা অন্য কোথাও খুঁজি।
এরপর তারা রূপসীকে সব জায়গায় খোঁজে, কিন্তু রূপসীকে তারা কোথাও খুঁজে পায় না। এরপর দিন সুরভি রূপসীদের বাড়িতে আসে রূপসীর খোঁজ করতে। চাচি, রূপসী কোথায়? তোমরা কি রূপসীকে খুঁজে পেয়েছ?
না না সুরভি, আমরা রূপসীকে খুঁজে পাইনি, মেয়েটা যে কোথায় চলে গেল।
তোমরা একদম চিন্তা করো না চাচি, রূপসী ঠিক বাড়ি চলে আসবে। আর আমি সময় করে অন্য সময় রূপসীর খোঁজ নিয়ে যাব। এদিকে শাকচুন্নি মানুষের বাচ্চা খুঁজে না পেয়ে উতলা হয়ে পড়ে। আমাকে গাছের ডালে বসে থাকলে চলবে না, আমাকে বরং বেরিয়ে মানুষের বাচ্চার খোঁজ করতে হবে।
তখনই সুরভির বোন অর্পা সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। এই তো একটা মানুষের বাচ্চা দেখা যাচ্ছে, আমাকে এবার নুপুরের কারিশমা দেখাতে হবে। আরে ওখানে ওটা কি পড়ে আছে, কেমন ঝকঝক করছে। এরপর অর্পা সেটা হাতে নেয় এবং দেখে সেটা নুপুর, এবং সে তার পায়ে নুপুর জোড়া পরে বসে। এ কি, তুমি তো শাকচুন্নি, তুমি এখানে কি করছো? আমি তো এখনই তোকে বন্দি করে ফেলবো, তারপর তোকে বলি দিয়ে দেব। তখনই সুরভি সেই পথ দিয়ে তার বাড়ি ফিরছিল আর সে সব কিছু দেখে ফেলে। আমাকে দাঁড়িয়ে থাকতে চলবে না, আমাকে দেখতে হবে এই শাকচুন্নি কোথায় যায়। নিশ্চয়ই এই শাকচুন্নিটাই রূপসীর কিছু করেছে। এরপর সুরভি শাকচুন্নির পিছু নেয়। আর মাত্র দুটো মানুষের বাকি আছে, এরপরে আমি এদেরকে বলি দিয়ে আমি আবার মানুষ হতে পারবো। হি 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 হি। আমাকে যে করেই হোক অর্পাকে আর রূপসীকে শাকচুন্নির হাত থেকে বাঁচাতেই হবে। আমি বরং সাধু বাবার কাছে যাই। এরপর সুরভি সাধু বাবার কাছে যায় এবং সাধু বাবাকে সব কিছু খুলে বলে।
হ্যাঁ মেয়ে, তুমি যে কারণে এসেছো বুঝতে পেরেছি। এ হলো এক ভয়ঙ্কর শাকচুন্নি, তার হাতে বাঁচা অনেক কষ্টকর।
আপনি উপায় বলে দিন সাধু বাবা, আমাকে যে করেই হোক ওই শয়তান শাকচুন্নির হাত থেকে ওদেরকে আমাকে বাঁচাতেই হবে।
এই নাও মন্ত্রভূত জল। এই জলটা শাকচুন্নির নুপুরের উপর ঢেলে দিবে, তাহলেই শাকচুন্নি ধ্বংস হবে আর সবাই রক্ষা পাবে।
এরপর সুরভি সেই মন্ত্রপুত পানি নিয়ে রূপসীদের বাড়িতে যায় এবং রূপসীর বাবা মাকে সব কিছু খুলে বলে। চাচি, তোমরা বরং এখানে দাঁড়াও, আমি যাচ্ছি। কিন্তু সুরভি, তুই কি একা পারবি এই শাকচুন্নিকে দমন করতে? যদি তোর কিছু হয়ে যায়? তুমি একদম চিন্তা করো না চাচি, আমি ঠিক সামলে নেব। এই তো একটা মানুষের বাচ্চা এদিকেই তো আসছে দেখা যায়। তাহলে এবার আমার নুপুরের খেল শুরু করে দেই। ওই তো শাকচুন্নির নুপুর জোড়া দেখা যাচ্ছে, আমাকে এখনই এর মধ্যে মন্ত্রপুত জল ফেলতে হবে।
একে মেয়ে, কি ডাললি তুই আমার নুপুরে? আমার সারা শরীর তো জ্বলে যাচ্ছে। আহ আহ। শয়তান শাকচুন্নি, তুই মানুষকে অনেক জ্বালিয়েছিস, এবার তার শাস্তি পা তুই।
দেখো দেখো, ওই তো আমাদের রূপসী।
জানতাম মা, তুমি ঠিক আমাকে বাঁচাতে আসবে।
না রে মা, সুরভি তোদের সবাইকে বাঁচিয়েছে।
সুরভি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্যই আমি সহ আরও অনেক মেয়েরা তার থেকে রক্ষা পেল। ধন্যবাদ দিতে হবে না, তুমি তো আমার বন্ধুই, আর ওদের সাথে আমার বোনও ছিল, আর তার জন্যই তো এটা জানতে পেরেছি যে তোমরা সবাই শাকচুন্নির কবলে পড়েছ। চলো বাড়ি ফিরে যাই এবার সবাই।